গ্রাম পরিক্রমার মধ্য দিয়ে শুরু পুইন দেওয়ান পীরের ১৪৯তম বর্ষের ঐতিহ্যবাহী মেলা। ঢাক, কাসর ও ধর্মীয় সঙ্গীতের আবহে গ্রাম পরিক্রমার মধ্য দিয়ে আজ শুরু হয়ে গেল পুইন দেওয়ান পীরের ১৪৯ বর্ষের ঐতিহ্যবাহী মেলা। সকাল থেকেই পুইন গ্রামে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। পীর সাহেবের দরবার থেকে শুরু করে শোভাযাত্রা গোটা গ্রাম পরিক্রমা করে মেলা প্রাঙ্গণে এসে পৌঁছায়। শতাব্দী প্রাচীন এই মেলা শুধু ধর্মীয় আস্থার কেন্দ্র নয়, এটি সামাজিক সম্প্রীতি ও লোক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ মিলনক্ষেত্র। শোভাযাত্রায় ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। গ্রামবাসীদের পাশাপাশি আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত হন। মেলা কমিটির সম্পাদক সানোয়ার মণ্ডল ও সভাপতি শেখ মাজরুল আলম জানান, পুইন দেওয়ান পীরের মেলা এলাকার ঐতিহ্যের প্রতীক। তাদের কথায়, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মেলাকে ঘিরে মানুষের আবেগ, বিশ্বাস ও সংস্কৃতি গড়ে উঠেছে। এবছর মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকসঙ্গীত, শিশুদের প্রতিযোগিতা, কবিতা পাঠ, কুইজ প্রতিযোগিতা এবং বিশেষ আকর্ষণ হিসেবে যাত্রাপালার আয়োজন করা হয়েছে। এইসব অনুষ্ঠান মেলার আকর্ষণ আরও বাড়াবে বলে আশাবাদী আয়োজকেরা। মেলা চলাকালীন শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, দর্শনার্থীদের সুবিধা ও সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক ও নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে পুইন দেওয়ান পীরের ১৪৯তম বর্ষের মেলা আবারও প্রমাণ করলো যে এই উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি গ্রামীণ বাংলার ঐতিহ্য ও সম্প্রীতির এক উজ্জ্বল প্রতিচ্ছবি।
হচ্ছে কি দীর্ঘদিনের মেলা, তবু আমরা দাদু, দাদুর বাবা তাদের মুখ থেকে শুনেছি, বাবাদের মুখে শুনেছি, দীর্ঘদিনের মেলা। কিন্তু আমরা তবু একটা আনুমানিক 149তম বর্ষ এবছরে উদযাপন হচ্ছে। সামনে বছরে 150তম উদযাপন হবে এবং এর থেকে বৃহৎভাবে হবে। এবং টোটাল গ্রামবাসী এবং আমাদের মেলা কমিটি টোটালি সহযোগিতায় আছেন। এবং এই মেলাটি মাঝখানে একটুখানি আর কি মানে ঝিমে তালে চলছিল, সেটা এখন বর্তমানে কিন্তু তার রূপটা আকার ধারণ করছে খুব বড় মাপের। এ দায়িত্বটা কিন্তু টোটাল আমরা গ্রামবাসী নিয়েছি এবং পাড়া টোটাল কমিটি এবং হচ্ছে দেওয়ান পীরের কমিটি আমাদের আছে, 100+ মেম্বার আছে আমাদের। এখানে কোনো রূপ ঝুটঝামেলাও নাই, কিছু নাই, শান্তির সঙ্গে মেলা উদযাপন হয় প্রতি বছর। আর যে দোকানপাট দেখতে পাচ্ছেন, এ মেলাটা হচ্ছে ঐতিহাসিক মেলা এবং হচ্ছে কি দীর্ঘদিনের পীরের মেলা। এ মেলার বয়স কত আমরা আনুমানিক একটা তবু 149তম বর্ষ দিয়েছি। আগামী বৎসর কিন্তু আমরা 150তম উদযাপন করব এবং এর থেকে আরও বড় আকারের হবে। এটাই হচ্ছে আমাদের মানে কি কামনা। এবং আমাদের যে আজকে সভাপতি মহাশয় রয়েছেন, এই যে মাজরুল আলম শেখ, উনিও খুব সর্বতোভাবে এই মেলাটাকে নিয়ে কিন্তু হাতে নাতে একদম শক্ত করে ধরে উনি আমাদেরকে আগিয়ে নিয়ে যাচ্ছেন। আমিও সঙ্গে আছি, আমি সেক্রেটারি, উনি হচ্ছেন সভাপতি। যাই হোক না কেন, এই দেওয়ান পীরের মেলা আগামী বছর আরও ভালোভাবে অনুষ্ঠিত হবে এবং সকল আমার এই মানে কি অঞ্চল তথা এই সাব ডিভিশনের টোটাল এলাকার মানুষকে কিন্তু আমরা আহ্বান জানাচ্ছি, আগামী দিনে আপনারা আসবেন, এই মেলাটা আরও আমরা 150তম বৎসর উদযাপন করব। এই বলে আমি এই মানে আমার বক্তব্যটা শেষ করছি।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে সানোয়ার মণ্ডল, বাড়ি পুইন, আর গ্রাম পঞ্চায়েত তিরোল গ্রাম পঞ্চায়েত, আরামবাগ থানা, ডিস্ট্রিক্ট হুগলি।
এই জায়গাটায় মেলাটা হচ্ছে কোথায়?
মেলা হচ্ছে পুইন গ্রামের হচ্ছে কি পুইন মেলাতলা, এটা বলে সবাই মানে কি চেনে, এটাই পরিচিত। এই নামটা হচ্ছে কি পুইন মেলাতলা, মানে টোটাল এলাকাবাসী জানেন পুইন মেলাতলা, এবং পীরের তলা বললেই হয়ে যাবে। পীরতলা মেলাতলা বলা মানেই ওই মেলাতলার কথাই ভাববেন।
কদিন চলবে মেলা?
মেলাটা 4 দিন চলবে। আগামী বছর কিন্তু এটাকে আমরা আর একটু বাড়িয়ে 5 দিন করব, এরকম কিন্তু আমাদের টেন্ডেন্সি রয়েছে। এই হচ্ছে বিষয়।
এই মেলার বিশেষত্ব সম্বন্ধে একটু যদি বলেন।
এই মেলা হচ্ছে বহুদিন আগে থেকে হচ্ছে এই মেলা। আমরা আমাদের যারা পূর্বপুরুষ আছে তাদের মুখে শোনা, তারাও নাকি তাদের পূর্বপুরুষদের মুখে শুনেছেন যে মেলাটা দীর্ঘদিন ধরেই হয়। এই মেলার বিশেষত্ব হচ্ছে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এই মানুষ এখানে আগমন ঘটে। সকলে মিলে সবাই সম্প্রীতি বজায় রেখে মেলাটাকে উপভোগ করে। এখানে বিভিন্ন রকম দোকান আসে, স্টেশনারি থেকে আরম্ভ করে রেস্টুরেন্ট থেকে মিষ্টির দোকান, বিভিন্ন রকম দোকান আসে, সমস্ত খাবারের দোকান থেকে আসবাবপত্রের দোকান পর্যন্ত এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের সমস্ত কিছু দোকান আছে। এইখানে যে পীরের মেলা, দেওয়ান পীরের মেলা, এই দেওয়ান পীরের মেলাটা বহুদিন ধরে হচ্ছে। আমরা এবছর ধরে নতুন করে আরও সুন্দর করে তৈরি করার চেষ্টা করছি যাতে মেলাটা ভালোভাবে সম্পূর্ণ করা যায়। টোটাল পুইন গ্রামবাসী আমাদের সাপোর্টে আছেন, তারা সকলে সহযোগিতা করেছেন, তাদের মানসিকভাবে সহযোগিতা করেছেন এবং কাজের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই মেলাটার বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত গ্রামবাসী, এলাকাবাসী তথা আরামবাগ সাব ডিভিশনের সমস্ত মানুষ যেন এখানে আসে, তারা যেন সম্প্রীতির মেলবন্ধনে বর্তমান যে ভারতবর্ষের সিচুয়েশন, জাতিভেদতা, সেই সমস্ত জাতিভেদতা থেকে দূরে থেকে মানুষ যেন একত্রিত হয়ে মহামিলনের এক মিলন ঘটায়, এইটাই আমাদের কাম্য।
সাংস্কৃতিক কিছু সাংস্কৃতিক
আর একটা বিশেষত্ব হচ্ছে যে এই মেলাতে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক সেরকম কিছু আগেও ছিল বলে মনে হয় না, তবে আমরা এবছর থেকে চালু করেছি। যেমন অঙ্ক প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং কুইজ কম্পিটিশন, বসে আঁকো প্রতিযোগিতা এবং গো অ্যাজ you like, এগুলো দিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যায় কিছু অনুষ্ঠান থাকছে, যাত্রা, কিছু পঞ্চরস টাইপের, কিছু ফাংশান, নৃত্য, সঙ্গীত ইত্যাদি। সমস্ত কিছু মিলিয়ে আমরা চাইছি এই মেলাটা যেন সাকসেসফুল করতে পারি। সবাই সাহায্য করেছে, আপনারা যারা দেখছেন তারাও সকলে আমাদের এই মেলায় আসবেন, আমাদেরকে সাহায্য করবেন, এটাই আমাদের কাম্য।
এই মেলা কিভাবে আপনারা পরিচালনা করেন খরচ?
এই মেলা যে পরিচালনা করি, এই মেলাটা কোনো এক ফ্যামিলি করতো, তাদেরই আন্ডারে ছিল। তারা গত বছর থেকে আমাদেরকে এই মেলাটাকে ট্রান্সফার করেছে আমাদের পাড়াকে। এই পাড়ার যে ষোলোনা আছে, সেই পাড়ার ষোলোনা তথা আমরা সকলে মিলে এটা কিন্তু টোটাল গ্রামবাসীকে আমরা সংযোগে নিয়ে নিয়েছি। গ্রামবাসী থেকে একটা কমিটি তৈরি করেছি। এই গ্রামবাসীর কমিটি থেকে আমরা এই মেলাটা করাচ্ছি। আমরা থানার কাছে পারমিশন করেছি, আমরা বিডিও সাহেবকে আমন্ত্রণ করেছি, আমাদের যে সমস্ত আধিকারিক বড় বড় আছে তাদের সকলকে আমন্ত্রণ করেছি। সকলেই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। কোনো রকম অসুবিধা আমাদের এখন পর্যন্ত কিছু হয়নি, আশা করি হবেও না। তো সমস্ত গ্রামবাসী মিলেই এই মেলাটাকে আমরা বর্তমানে করছি এবং আগামী দিনে আরও বড় করে করার চেষ্টা করব।
এই মেলায় আসতে গেলে কীভাবে আসবে মানুষজন?
এই মেলায় আসতে গেলে আমি আরামবাগ থেকে রোডটা বলছি, আরামবাগ থেকে আরামবাগ তিরোল রোড হসপিটাল মোড়ের পাশ দিয়ে যে রাস্তা বেরিয়ে আসছে, ওইটা থেকে এসে নতুন রাস্তার মোড় থেকে 1 কিলোমিটার পাক্কা এলেই আমরা মেলাতলা পুইন দেখতে পাবো। এটি তিরোল অঞ্চলের পুইন গ্রামে অবস্থিত, পুইন মেলাতলা বলেই পরিচিত।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম শেখ মাজরুল আলম, আমার বাড়ি পুইন গ্রামে। এই মেলারই বর্তমান সভাপতি আমি এবং এই গ্রামেরই আমি একজন বাসিন্দা। এটাই আমার পরিচয়।